কিছুদিন ধরেই তোমরা একটা প্রশ্ন বারবার করছো, শীতকালে দাঁড়িয়ে তুলসী গাছকে কিভাবে শুকিয়ে যাওয়া থেকে বাঁচাবো। চলো মাত্র চল্লিশ সেকেন্ডে জেনে নিই পাঁচটি super tips. Tips number one, তুলসীর টবে অবশ্যই মালচিং করবে, এতে মাটি দ্রুত শুকাবে না এবং সবসময় মাটির মধ্যে একটা ময়েস্ট ভাব থাকবে। শীতকালের তুলসীর লাইফলাইন। টিপস নাম্বার দুই, এই সময় পিঞ্চিং বা প্রুনিং একদম না, এতে গাছ কিন্তু আরও দুর্বল হয়ে যেতে পারে। টিপস নাম্বার থ্রি, যাদের তুলসীতে মঞ্জুরি এসেছে একদম এই সময় কাটবে না, এগুলো এখন গাছকে প্রোটেকশন দেবে। টিপস নাম্বার ফোর, রাতে শিশির থেকে বাঁচাতে তুলসীকে কাপড় বা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবে, অথবা পুরো শীতকাল একটা শেডের মধ্যে গাছকে রাখলে আরও বেশি ভালো। টিপস নাম্বার পাঁচ, আর পোকা, ফাঙ্গাস এবং ছত্রাকের হাত থেকে গাছকে বাঁচাতে দশ দিনে একবার এই যে আমার হাতের মধ্যে পাউডারটা দেখছো, এক চামচ হলুদ গুঁড়োর সঙ্গে এক চামচ কাঠের ছাই মিশিয়ে এভাবে ছাঁকনির দ্বারা গাছের মধ্যে দিয়ে দেবে। এটা কিন্তু পুরো জৈব, ঘরোয়া এবং দারুণ কার্যকর। এই পাঁচটি টিপস নিয়ম করে ফলো করলে শীতেও তোমার তুলসী থাকবে একদম ঝাঁকড়া, চিকচিকে সবুজ আর পুরোপুরি রোগমুক্ত। চলি আবার আসছি কাল নতুন কোনো ইনফরমেশন নিয়ে।